আজকে যে পয়লা বৈশাখ, আমাদের এই ঘুনি মাঠে মেলা বসছে, তো আমরা মেলা টেলা দেখে ঘুরে আসি।
তাই নাকি? আজকে কোন দিকে চাঁদ উঠছে যে তুমি আমাকে আজকে পয়লা বৈশাখে হচ্ছে মেলা দেখতে নিয়ে যাবা?
ওই যে তো
ভাই কোথায় যাচ্ছ? ক্ষেত দেখতে যাচ্ছ নাকি? এটা কারা? এটা কি রা? তোমার বউ নাকি আমাদের ভাবি নাকি এটা?
এটা কি?
হ্যাঁ, কে তুমি চেনো না?
না ভাই, কোথায় বিয়ে করেছো তাহলে? দাওয়াত তো দিলে না।
বিয়ে তো করেছি এই পাশের গ্রামেই।
তা তো ভালোই, শুনে খুব ভালো লাগলো।
কেন, তুমি এখন কোথায় থাকো?
আমি তো এই বাড়ির পাশে জমিটা চাষ আবাদ করি, ওটা দিয়েই এখন আর কি সংসার চালাই। তো তুমি এখন কোথায় যাচ্ছ? ক্ষেত খামার দেখতে যাচ্ছ?
হ্যাঁ, ক্ষেত খামার তো দেখলামই। ক্ষেত খামার দেখে আমি চিন্তা ভাবনা করছি যে ওই ঘুনি মাঠে নাকি মেলা বসছে, মেলা দেখতে যাইতেছি।
আমিও তো ওখানেই যেতে চাচ্ছি, চলো না আমরা একসাথেই যাই।
এটা কে?
এটা আমার মানে গ্রামের মামাতো ভাই। তো আমরা শহর থেকে আসছি, অনেকদিন ধরে দেখে না তো, তাই রাস্তায় দেখা হয়ে গেছে, তাই জিজ্ঞেস কৌশল আদি জিজ্ঞেস টিজ্ঞেস করতেছে। আর তোমার হয়তো বিয়ের পরে তোমারও দেখেনি।
ভালো আছো তুমি?
হ্যাঁ, আপনি ভালো আছেন ভাবি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
চলেন তাহলে একসাথেই যাই, চলেন।
চলো যাই।
আসো ভাই, তোমাকে দেখাচ্ছি। এই যে এই জমিনটুকু দেখছো না, এটুকু আমি চাষ করেছি।
হ্যাঁ, ও
আর এই যে ভুট্টা ক্ষেত, এগুলো আমি বুনেছি। আর এই যে ঘাস ক্ষেত, এটাও আমার।
হ্যাঁ হ্যাঁ
আসো আসো, আরো দেখাচ্ছি তোমাকে, আরো দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাও তুমি।
এই যে যে আমার মাছ পুকুরটা, এটাও আমি চাষ করেছি।
হ্যাঁ,
বড় বড় সিলভার মাছ, এত বড় বড় বোয়াল, কার্পু, রুই, সরপুঁটি মাছ, যত ধরনের মাছ আছে সব ছাড়ছি।
ও হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি ভিতরে কাজ চলছে, আর কিছু টাকা হলেই এগুলো দরজাগুলোই করে দিব। আসো আরো দেখাচ্ছি।
ও হ্যাঁ
দেখো ভাই, এই বাড়িটা আমি বানিয়েছি খুবই পরিশ্রমের টাকা দিয়ে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো।
চলো এবার মেলার দিকে যাই, আরো কিছু দেখাই তোমাদেরকে। চলো ভাই, তোমাদেরকে আমার পুকুর দেখাই। চলো চলো ভাই, বসো, আমার পুকুরটা দেখো।
ও, এটা কি, ও এটা কি তোমারই পুকুর না?
অনেক মাছ ছেড়েছি। বসো বসো। হ্যাঁ ভাই, বসো বসো বসো। এখানে অনেক মাছ ছেড়েছি।
অনেক সুন্দর আছে তো, পানিটা একটু শুয়ে দেখে আসি।
হ্যাঁ অবশ্যই যেতে পারেন।
অনেক সুন্দর তো,
আস্তে দেখি,
আসো।
খুবই সুন্দর।
পানি তো অনেক সুন্দর দেখা যাইতেছে।
সুন্দর তো,
এখানে গোসল করা হয়, গোসল দেয় অনেকেই, সবাই গোসল করে।
অনেক সুন্দর তো। এখানে গোসল করলে অনেক ভালো লাগবে, তাই না?
আজকে আমাদের মেলা, এটা হচ্ছে আমাদের মেলা। তারপরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।